আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি জর্দা, গুল, সাদা পাতা, পান, বিড়ি, সিগারেট, এই সমস্ত ধূমপান করা হারাম নাকি মাকরুহ, এর সঠিক সমাধান নিয়ে। আমরা সর্বপ্রথম জানব সিগারেট খাওয়া এটা শরীয়ত সম্মত কিনা বা এর বিধান কি। সিগারেট খাওয়া হারাম। চারটি কারণে সিগারেট খাওয়া হারাম। 1 নাম্বার, সিগারেট খাওয়ার দ্বারা নিজের ক্ষতি হয়, ক্ষতির কারণে সিগারেট খাওয়া হারাম। সূরা নিসার 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়ালা তাকতুলু আনফুসাকুম", যে তোমরা তোমাদের নিজেদেরকে হত্যা করিও না। ধূমপান করা এটা নিজেকে হত্যা করার মতো। কারণ মেডিকেল সায়েন্সের তথ্য হচ্ছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা অনেক দিন আগের তথ্য। এখন প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের উপরে দেখবেন আপনারা লেখা আছে যে ধূমপান মৃত্যু ঘটায়, অর্থাৎ ধূমপান মৃত্যুর কারণ। এই ধূমপানের কারণে মানুষ অনেক রোগে আক্রান্ত হয়, মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়, ফুসফুস নষ্ট হয়ে যায়, তার লিভার নষ্ট হয়ে যায়। তাছাড়াও ডায়াবেটিসের মধ্যেও বেশ কিছুটা আক্রান্ত হয়। এই সমস্ত কারণে ধূমপান স্বাস্থ্যের জন্য শুধু ক্ষতিকর নয়, বরং ধূমপান মানুষের মৃত্যুকে ঘটায়। তো এই কারণে সিগারেট খাওয়া সম্পূর্ণ হারাম। সিগারেট খাওয়া হারামের দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সিগারেট খাওয়ার দ্বারা অন্যদেরকে কষ্ট দেওয়া হয়। কোনো ব্যক্তি যদি সিগারেট খায়, তার পার্শ্ববর্তী মানুষরা কষ্ট পায়। সিগারেট খেয়ে মসজিদে গেলে মুসল্লিরা কষ্ট পায়। কোনো সমাজসমাবেশে যদি সিগারেট খায়, ওইখানে তার আশপাশে যারা থাকে সবাই কষ্টের শিকার হয়। অন্যকে কষ্ট দেওয়া এটা হারাম। ইবনে মাজাহ শরীফের 2340 নম্বর হাদিস, উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "লা দরারা ওয়ালা দিরার", যে একজন মুসলমান সে অন্যকে কষ্ট দিবে, এটা তার জন্য জায়েজ নেই, সম্পূর্ণরূপে হারাম। এই জন্য যে ধূমপান করলে অন্যরা কষ্ট পায়, এই কারণে শুধু সিগারেট খাওয়া হারাম। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। কারণ কোনো ব্যক্তি যদি সিগারেট খায়, তাহলে তার আশপাশে যারা থাকে, তার ফ্যামিলি মেম্বার বা সদস্য যারা আছে, তারা কিন্তু অনিচ্ছাকৃতভাবেই তাদের সিগারেট খাওয়া হয়ে যায়। কারণ তাদের এই ধোঁয়াটা অক্সিজেনের মাধ্যমে এটা অন্যান্যদের শ্বাস প্রশ্বাসের সাথে তাদেরও ভিতরে চলে যায়। এটা হচ্ছে ডাক্তারি সায়েন্সের তথ্য যে একজন ফ্যামিলির সদস্য যারা থাকে, একজনের কারণে সবাই ধূমপানের শিকার হয়। তাই একজন মুসলমান সে ধূমপান করবে, সিগারেট খাবে, খেয়ে নিজেকে ক্ষতির দিকে ঢেলে দিবে এবং মানুষকে কষ্ট দিবে, কষ্ট দেওয়ার কারণে এটা হারাম। তৃতীয় নম্বর, সিগারেট খাওয়া হারামের কারণ হচ্ছে, সিগারেট খাওয়া এটা হচ্ছে অপচয় বা অপব্যয়। সূরা ইসরার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয় করে, অপব্যয় করে, তারা শয়তানের ভাই। তো যারা সিগারেট খাওয়ার দ্বারা কোনো উপকারিতা নেই, কোনো ফায়দা নেই, তার পেটের ক্ষুধাও নিবারণ হয় না, তার স্বাস্থ্যেরও কোনো উন্নতি হয় না, বরং এটা একটা অপব্যয় এবং অপচয়। এই কারণে সিগারেট খাওয়া হারাম। সিগারেট হারাম হওয়ার চতুর্থ নাম্বার কারণ হচ্ছে, সিগারেট এটা মানুষকে ধ্বংসের দিকে নিপতিত করে, মানুষকে ধ্বংসের দিকে ঢেলে দেয়। সূরা বাকারার 195 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিজেদেরকে নিজেরা নিজ হাত ধ্বংসের দিকে নিপতিত করিও না, নিজ হাতে নিজেকে ধ্বংসের দিকে ঢেলে দিও না। তাহলে সিগারেট খাওয়া নিজেকে ধ্বংসের দিকে ঢেলে দেওয়ার মতো। সিগারেট খেলে সে অনেক রোগে আক্রান্ত হয়, সিগারেট খেলে নিজের জীবন ধ্বংস হয়, নষ্ট হয়, সিগারেট খেলে অন্য মানুষ ক্ষতির শিকার হয় এবং অন্য অন্য ধূমপান তাদের অটোমেটিকলি হয়ে যায় এবং নিজেকে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে সে ধ্বংসের দিকে ঢেলে দেয়। এটাও কোরআন সমর্থন করে না। এই চারটি কারণে সিগারেট খাওয়া সম্পূর্ণরূপে হারাম। মুসলিম শরীফের 5041 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, কুল্লু শারাবিন আসকার ফাহুয়া হারাম, প্রত্যেক ওই খাদ্য যেটা নেশা সৃষ্টি করে সেটা হারাম। অন্য এক হাদিসের মধ্যে আসছে, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যই হারাম, চাই সেটা যে ধরনের নেশাই হোক, বিড়ি সিগারেটের মাধ্যমে হোক, জর্দা, ফুল, পাতা বা হিরোইন বা মদ, গাঁজা, যেটার মাধ্যমে হোক, যে জিনিসের ভিতরে নেশা জাতীয় বস্তু আছে এবং নেশা আসে, ওইটা খাওয়া হারাম। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি যে জর্দা খাওয়া হারাম। যে খাবারের ভিতরে দুর্গন্ধ সৃষ্টি হয়, ওই সমস্ত খাবার খাওয়া হারাম। তাহলে জর্দা খেলে তার একটা দুর্গন্ধ আছে, সিগারেট খেলে এটার দুর্গন্ধ আছে, এবং গুল পাতা, তার মধ্যে কিন্তু অনেকটা দুর্গন্ধ আছে। এগুলো খাওয়ার পর আশপাশে যারা থাকে তারা অনেক কষ্ট পায়, নিজের তো ক্ষতি আছে, আশপাশের মানুষরাও অনেক বেশি কষ্ট পায়। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুর্গন্ধ জাতীয় খাবারকে মসজিদে যেতে নিষেধ করেছেন।
তিরমিজি শরীফের 3927 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, তোমাদের কেউ যেন কাঁচা রসুন এবং কাঁচা পেঁয়াজ খেয়ে সে মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য না যায়। তো এই হাদিস থেকেও আমরা বুঝতে পেরেছি যে দুর্গন্ধ, কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজের দুর্গন্ধযুক্ত খাবার, এটা খেয়ে মসজিদে যাওয়া যাবে না এবং এই জাতীয় আর যত জিনিস আছে ওইগুলো খেয়েও মসজিদে যাওয়া যাবে না, জনসম্মুখে যাওয়া যাবে না এবং মানুষকে কষ্ট দেওয়া যাবে না। শরীফের আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, মান আকালা মিন হাজিহি শাজারাতিল মুনতিনা ফালা ইয়াকরাবান্না মাসজিদানা। যে ব্যক্তি মুমতিনা নামক খাবার খাবে, সে যেন আমাদের মসজিদের নিকটবর্তী না হয়। মুমতিনা হচ্ছে একটা দুর্গন্ধযুক্ত খাবার। আল্লাহ রাসূল শেষ অংশে বলেন, যে খাবার খাওয়ার পর মানুষ দুর্গন্ধের কারণে ওই ব্যক্তির কাছে যেতে অপছন্দ করে, ওই সমস্ত ব্যক্তির কাছে ফেরেশতা পর্যন্ত যেতেও অপছন্দ করে। তাহলে যারা নেশা খায়, জর্দা, গুল, পাতা, সিগারেট, বিড়ি এগুলো খায়, তাদের কাছে মানুষ গেলে যেমন কষ্ট পায়, ঠিক তেমনিভাবে ফেরেশতারাও যদি তাদের কাছে যায়, তারাও কষ্ট পায়। তারা পর্যন্ত এই সমস্ত ধূমপানকারীদের থেকে দূরে থাকে এবং তাদেরকে অপছন্দ করে, ঘৃণা করে। তাহলে এই হাদিস থেকে আমরা আরো পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে জর্দা খাওয়া, গুল খাওয়া, পাতা খাওয়া, এই সমস্ত নেশা সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, যদি আমি নিজে বিড়ি সিগারেট খাই অথবা আমি নিজে ধূমপান করি, জর্দা খাই, গুল ব্যবহার করি, পাতা খাই, এই জন্য আমি হালাল হওয়ার পিছনে দলিল খুঁজব, এটা একেবারে সঠিক নয়। শরীয়ত কুরআন সুন্নাহর ভিত্তিতে চলবে, তার আপন গতিতে চলবে। আমি কোনটা পান করি, কোনটা খাই, ওইটার পক্ষে, জায়েজ হওয়ার পক্ষে দলিল না খুঁজে বরং আমাকে এই হারাম জিনিস পরিহার করাটা আমার জন্য সবচেয়ে উত্তম। সর্বশেষ হচ্ছে পান খাওয়া। পান খাওয়া এটা জায়েজ আছে, তবে পান না খাওয়াটা উত্তম। কারণ পান খাওয়ার মধ্যে যদিও সাময়িকভাবে কিছুটা উপকারিতা আছে, কিন্তু ক্ষতির দিকটাই বেশি। তবে যেহেতু পানের মধ্যে তেমন কোনো নেশা জাতীয় বস্তু নেই বা তেমন নেশা হয় না, এই জন্য এই পান খাওয়া জায়েজ আছে, কিন্তু না খাওয়া উত্তম। পান খেলে শরীরের মধ্যে দেখা যায় অনেক রোগ আক্রান্ত হয় এবং অনেক রোগের শিকার হয়, দাঁত নষ্ট হয়ে যায়, দাঁতের গোড়া পচে যায় এবং তার দাঁতের মাড়ি ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং তার আর বিভিন্ন এই দাঁত এর গোড়া পচে গলে যাওয়ার কারণে বিভিন্ন রোগে সে আক্রান্ত হয়ে যায়। এই জন্য একজন মুমিন মুসলমানের জন্য উচিত যে সে এই সমস্ত ধূমপানকে পরিহার করে চলবে এবং যদি সম্ভব হয় পান না খেয়ে থাকবে।